আছে।
চাপাই থেকে আসছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে। এগুলো কি সেল বেশি হয় এখন?
এই মোটামুটি আছে এখানে, সমস্যা নেই, মোটামুটি চলে।
মোটামুটি আছে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে গুটি আম।
জি সেমি, এটা সেমি।
আর এইগুলো সেম একই দাম? সেম একই দাম। আচ্ছা, আর ভাই এইগুলা কত করে আম? এগুলো কত করে কেজি?
এগুলা সত্তর টাকা কেজি দাদা।
সত্তর টাকা না? এটা কোথা থেকে আসছে এগুলা?
জি জি, এটা চাপাই থেকে আসে, রাজশাহী।
চাপাই থেকে আসছে, রাজশাহী। আচ্ছা, সত্তর টাকা করে।
জি জি,
এগুলার ক্যারেটে কত কেজি আছে?
কেজিতে পঁচিশ কেজি চব্বিশ কেজি এরকম থাকে আর কি।
পঁচিশ কেজি চব্বিশ কেজি এরকমের থাকে। আচ্ছা, আর এইগুলা কত করে সামনের গুলা?
জি জি, এটা আপনার হিমসাগর, এটা আপনার পাইকারি চলতেছে পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
এটা সাইজ ছোট এই কারণে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, সাইজ ছোটর কারণে।
জি জি
আচ্ছা, সাইজ ছোট, এটা হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে আজকের বাজারে।
জি জি জি,
আচ্ছা, আর পাশেরটা কত করে?
এটা পঁয়ষট্টি টাকা ষাট টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা ষাট টাকা। এটাও হিমসাগর? এটাও হিমসাগর।
জি জি, এটা বড় সাইজটা, এটা চাপার থেকে আসছে
এটা কোথা থেকে আসছে এগুলা? চাপাই নবাবগঞ্জ থেকে আসছে। এটা পঁয়ষট্টি থেকে সত্তর, ষাট থেকে পঁয়ষট্টি টাকা আজকের বাজার।
ষাট। জি জি,
আচ্ছা, আর এই পাশেরটা কত করে?
এটা সেমি।
সেম একই দাম। আচ্ছা, আমরা একটু এই সাইডে দেখি, এখান থেকে এদিকে আসেন। এইগুলা কত করে? এই সামনের গুলা এইগুলা কত করে?
এদিকে তিরিশ পঁয়ত্রিশ টাকা।
এটা কি গুটি আম?
এটা গুটি আম, গুটি আম।
এটা কত? তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ টাকা এইগুলা।
জি জি, এটা তিরিশ পঁয়ত্রিশ,
এটা গুটি আম। এটা আসছে কোথা থেকে এগুলা?
ওই চাপাই থেকে আসছে।
চাপাই থেকে আসছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে। এগুলা কি সেল বেশি হয় এখন?
এই মোটামুটি আছে এখানে, সমস্যা নেই, মোটামুটি চলে।
মোটামুটি আছে তিরিশ পঁয়ত্রিশ টাকা করে গুটি আম।
জি সেমি, এটা সেমি।
আর এইগুলো সেম একই দাম? সেম একই দাম। আচ্ছা, আর একটু দেখি এখানে কি আছে। এইগুলা কত করে? রূপালী?
না না, রূপালি এখনো আসে নাই। এটা এটা আপনার গুটি আমি, এটা লম্বাটা আর কি, এরকমই।
এইটা কি আম তাইলে? আচ্ছা, এইটাও তো অনেকে রূপালী করে বিক্রি করে ভাই।
জি জি, এটা রূপালি করে বিক্রি করে, এটা আসলে রূপালি না, এটা গুটি আমি।
আচ্ছা, অনেকে আমরা দেখি যে রূপালী আম করে বিক্রি করে, এটা তো আসলে রূপালী না।
না না, রূপালি না, এটা এটা এরকমই চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
এইটা কেজি কত করে? চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে। এটা অনেকে বিক্রি করে একশো টাকা ভাই, দুই নম্বরই করে, তাই না? দুই নম্বরই একশো বিক্রি করে না? আছে কিন্তু অনেকে,
অনেক জায়গায় করে, অনেক জায়গায় করে।
অনেকে যারা না চিনে ভাই।
না না, ঠিক আছে, যারা চিনে না ওরা একশো টাকা করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা কত করে?
এটা গুটি আমি, এটা এটা এরকমই তিরিশ চল্লিশ টাকা করে বিক্রি হতেছে।
এটা তিরিশ চল্লিশ টাকা করে না? তিরিশ চল্লিশ টাকা গুটি আম।
জি,
আচ্ছা, আর এইগুলো কত কত ভাইয়া?
এটা আপনার হিমসাগর, এটা ষাট পঁয়ষট্টি টাকা এটা।
এইটা হিমসাগর ষাট পঁয়ষট্টি টাকা।
জি,
এইটা হচ্ছে আজকে ষাট পঁয়ষট্টি টাকা হিমসাগর আম। আচ্ছা, আর এইগুলো কত ভাই?
এটা সেমি দাম, এটা হিমসাগর।
এইটা সেম একই দাম, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি টাকা।
জি জি, হিমসাগর ষাট পঁয়ষট্টি।
দর্শক দেখতে পাচ্ছেন যে হিমসাগর আম কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এটা আসছে কোন অঞ্চল থেকে?
এটা চাপার থেকে আসছে।
চাপাই নবাবগঞ্জ থেকে আসছে। আচ্ছা, সাপারের কি এখনো আসে না, কিছুদিন পরে আসবে।
না, সাপারে এখন আসে না, আর কয়দিন পরে। জি জি জি, রাজশাহীটা এটা, এটাই রাজশাহী।
আচ্ছা, রাজশাহীটা আসছে? এইটাই রাজশাহীর, এইটাই রাজশাহীর। আচ্ছা, আর এইগুলা কত? এইগুলা কত ভাই?
এটি গুটি আম, এটি মনে করেন এরকমই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা এরকম।
এইটা তিরিশ পঁয়ত্রিশ টাকা গুটি আম। আচ্ছা, গুটি আম কি মিষ্টি হয় না নাকি?
না, মিষ্টি হয়, মিষ্টি হয়।
মিষ্টি হয়, দাম কম কেন?
দাম এটা, এটা নাম মারি না, এটার জন্য দাম একটু কম আর কি। এটা গুটি আম প্রচারিত, তাই এটা দাম একটু কম আর কি।
আচ্ছা আচ্ছা, এটা গুটি আম, এটা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ টাকা গুটি আম। আচ্ছা, এটাও তো ভালো, মোটামুটি দাম কম আছে, খারাপ না।
জি,
আর এইগুলো কত ভাই?
এটা কাটিমন, এটা ষাট পঁয়ষট্টি টাকা দাম আছে।
এটা কাটিমন, কাটিমন কত করে?
এটা ষাট পঁয়ষট্টি টাকা দাম আছে।
কাটিমন হচ্ছে ষাট পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, আজকের বাজারে এটা মিষ্টি কেমন হয়?
না, এটা মিষ্টি আছে, এটা ভালো মিষ্টি।
এটা কি, এটা কোথায়? এটা
এটা এই যে আপনার চাপারি আম ভালো।
চাপাই না?
হুম,
ষাট পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, এটা ভিতরে দেখি ওইগুলা, এইগুলো কত ভাই?
আসেন ভিতরে আম আছে। এটা এটা ল্যাংড়া, এটা হচ্ছে হিমসাগর, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন পঞ্চাশ টাকা বাজার আছে।
পঞ্চান্ন পঞ্চাশ টাকা করে বাজারে আছে।
জি,
আচ্ছা, এগুলা কি আসলে কাঁচা এখন, শক্ত না পাকে নাই?
না না, এটা পাকাই নাই, মানে পাকবো আর কি, একটু সময় লাগবে, একদিন সময় লাগবে আর কি পাকতে।
পাকবে আরো। আচ্ছা, মোটামুটি কাঁচাগুলার দাম একটু বেশি হয় নাকি?
এটা ওই কাঁচাটার দাম একটু চাহিদাটা একটু ভালো বেশি থাকে আর কি, মানে টিকসই ভালো এটা।
মানে খুচরা ব্যবসায়ীরা নিয়ে বিক্রি করতে পারে চার পাঁচ দিন, এই জন্য, তাই না?
জি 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 জি, সুবিধা সুবিধা হয় এটা।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো কথা বলছেন, এইটাই বেশি নাই। আচ্ছা, আর এই সাইডটা একটু দেখি। হ্যাঁ, এইগুলো কত করে?
এটা আপনার বোগলাই গুড়ি, এটা চল্লিশ টাকা। জি জি, বোগলাই গুটি, এটা চাপাই থেকে আসে।
বগলাই গুটি, এটা কোথা থেকে আসছে? চাপাই থেকে আসছে, এটা চল্লিশ টাকা করে। আচ্ছা, আজকের বাজারে।
হ্যাঁ,
আর এইটা কত করে? এইটা
এটা গুটি আম, এটা আপনার এই হিমসাগরের কেট আর কি, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা এরকম বেশি।
চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা গুটি আম। দর্শক দেখতে পাচ্ছেন যে গুটি আম কিন্তু চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। আর এইগুলা তো বড় সাইজ ভাই, বড় সাইজ কত করে?
জি জি, এটা বড়
বড় সাইজ কত করে?
বড় ষাট পঁয়ষট্টি টাকা।
এইটা হচ্ছে ষাট পঁয়ষট্টি টাকা করে আজকের বাজারে। এটা কি হিমসাগর?
হিমসাগর, এটা হিমসাগর, এটা চাপাইরি, সবই চাপাই হ্যাঁ, চাপাইর আমি।
হিমসাগর। এটা কোথার ভাই? সবই চাপাই। আপনাদের চাপাই এখন বর্তমানে যে আমগুলো আসে চাপাই নবাবগঞ্জের, আর রাজশাহীটা, রাজশাহী আর চাপাই তো এক কাছাকাছি, এক জায়গারই।
জি জি, একখানে একখানে একই আর কি।
আচ্ছা, আর সাপাহার নওগাঁর আসবে কবে থেকে?
ওইটা পরে আরো পনেরো দিন পরে, ঈদের পরে আসবে এগুলো।
ঈদের পরে আসবে, জুন মাসের পনেরো তারিখের পরে নাকি আসবে।
জি, পরে। জি জি,
আচ্ছা আচ্ছা, আর এইগুলো ভাইয়া, এইগুলো কত করে?
এইটা একই রেট, এটা একই রেট।
সেম একই দাম না?
হ্যাঁ জি জি, সেম দামের।
আচ্ছা, সেম একই দাম। তো এবছর কি আপনার আমের মানে ফলন কম হয়েছে নাকি?
না, আমের ফলন কম এই বছর, কারণ এটা গাছে ধরে নাই, কম হয়েছে।
কারণ কি?
সবসময় তার এক হয় না, একসময় বেশি হয়, একসময় কম হয়, এটাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবছর অনেকটাই কম না?
জি জি,
অনেকটা কম হয়েছে। আচ্ছা, আর এই যে একদম হলুদ, এইটা কি বললেন নাম?
এটা কাটিমন, কাটিমন
কাটিমন। এটা কত করে কাটিমন?
এটা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দুইটা হাতে নেন তো।
জি,
এইটা হচ্ছে কাটিমন আম না? এটা কত ভাই বললেন?
সত্তর পঁচাত্তর টাকা।
সত্তর পঁচাত্তর টাকা কাটিমন আম। আচ্ছা, মিষ্টি কেমন হয়?
মিষ্টি, কড়া মিষ্টি এটা।
কড়া মিষ্টি হবে কাটিমন আম। এটা কি নতুন আসছে এবছর নাকি?
না, এবছর না, এটা পুরানোই, এটা জি আগে থেকে।
অনেক আগে থাকতে। এটা কি এটা বারো মাস হয়?
এটা আবার বারো মাসের আম এটা।
বারো মাস হয়। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।